উত্তর 24 পরগনার দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়পুর মেঠোপাড়া এলাকার ঘটনা। ঘটনার সূত্রপাত জমি বিবাদকে কেন্দ্র করে। জয়পুর মেঠোপাড়া এলাকার বাসিন্দা নাসির মণ্ডল তার জমি দখলের অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ইতিমধ্যেই তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে পঞ্চায়েত সদস্য তাজউদ্দিন শাহ নাসির মণ্ডলের স্ত্রীকে ঘাড় ধাক্কা দেয় ও মারধর করছে। সে বিষয় নিয়ে দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ, পঞ্চায়েত সদস্য তাজউদ্দিন শাহ তার দলবল নিয়ে জোর জবরদস্তি ওই জমি দখল করতে যায় এবং এই নিয়েই বচসার সূত্রপাত। নাসির উদ্দিনের স্ত্রী মুসলিমা বিবি বাধা দিতে আসলে তাকে ধরে মারধর করা হয়, এমনটাই অভিযোগ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই ঘর ছাড়া নাসির মণ্ডল ও তার পরিবারের সদস্যরা। পঞ্চায়েত সদস্যের আতঙ্কেই তারা ঘর ছাড়া, এমনটাই দাবি তাদের। অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছে আক্রান্ত মহিলা।
এই তাজউদ্দিন মেম্বার বলে কি তুমি ঘর ভাঙাভাঙি করো, মারো, ভেঙে দাও, পেপারের চাল আমি একটু রান্না করে খাই, পেপারের চাল সেই জায়গাটা সেইটা আমার বাঁশ দিয়ে সব ভেঙে দিয়েছে, আমার বাথরুম ঘর ভেঙে দিয়েছে। আমার বেটা না না, আমার স্বামী পালিয়ে পালিয়ে বেরিয়ে রয়েছে, আমরাও পালাতে মানে বাড়িতে যেতে পারছি না।
আপনারা কি এখন বাড়িতে থাকতে পারছেন?
কালকে গতকাল সন্ধেবেলা আমরা ঘরের ভেতর ঢুকবো বলে রাস্তার ওপরে গিয়েছি, ওরা সব আমাদের ঘরের সামনে নাকি সব গোলটেবিল হয়ে রয়েছে। লোকে আমাকে বলছে, তাহলেও আমি শুনিনি। আমি যাচ্ছি, যাওয়ার সাথে সাথে দেখি আমাদের সামনে এসে হাজির হয়েছে, আর আমরা উল্টো পালিয়ে গেছি।
মানে ঘর ছাড়া?
ঘর ছাড়া।
তৃণমূল নেতার দাদাগিরিতে?
হ্যাঁ, তৃণমূল নেতারা আমাদের তাড়া করছে।
তৃণমূল নেতার দাদাগিরিতেই কি ঘর ছাড়া?
হ্যাঁ হ্যাঁ,
কার দাদাগিরি? কে দাদাগিরি দেখাচ্ছে সেটা?
ওই তৃণমূলের নেতারা, তৃণমূলের নেতারা আর ওই তাজউদ্দিন মেম্বার।
নেতারা? তাজউদ্দিন। ঠিক আছে।
আমি বাড়িতে ছিলাম না, যখন ঘিরতে গেল আমার ওয়াইফ বলল যে দেখো তাজউদ্দিন, তুমি জমি কিনেছো, তুমি তো অবশ্যই পাবে, তুমি কেন জমি পাবে না? তা তুমি এইভাবে কেন জমি নিচ্ছ? তুমি মানে আমাদের এমএলএর চিঠি দিয়েছে, চিঠিটা তোমার কি নামটা ভুলে যাচ্ছি, হ্যাঁ চিঠিটা যাই হোক দত্তপুরে প্রধানের কাছে, মান্তুর কাছে মানে দেওয়া হবে, মান্তু যে সুস্থ বিচার হবে সেটা করবে, মীমাংসা আর কি। এই কথা বললেও শুনলো না। তাজউদ্দিন সেখানে আমার ওয়াইফকে বলছে তোর বাবার জমি, তোর এর জমি, আমার মেয়েকে বলছে তখন উল্টো জবাব যে তোর বাবার জমি, জমি তো তুই কিনিস নি, যার জমি তার সঙ্গে কথা হচ্ছে। তাজউদ্দিন এই কথা বলতে বলতে এদেরকে মারধর করলো।
আপনারা অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ, এটা বৃহস্পতিবার থেকে ঘটনা হচ্ছে, বৃহস্পতিবারে থানায় তো ঢুকতেই দেয়নি, থানার পুলিশ কোনো অভিযোগ নেয়নি।
যদিও পঞ্চায়েত সদস্যের অভিযোগ, ওই জমি এক ব্যক্তি কিনেছে, সেই জমিতে বেড়া দিতে আসলে তার উপর বিভিন্ন সময় আক্রমণ চালানো হয় নাসির মণ্ডলের পরিবারের পক্ষ থেকে। সে কারণেই তাকে ডাকা হয়েছে। তিনি নিজে দাঁড়িয়ে থেকে বেড়া দিতে গেলে তাকেই প্রথমে ওই মহিলা ধাক্কা দেয়, তারপরে তার মাথা গরম হয়ে যাওয়ায় মহিলাকে ধাক্কা দিয়েছে বলেও স্বীকার করে নিয়েছেন তাজউদ্দিন শাহ।
না না, এটা ফালতু না না, ওদের তো আমার দরকার নেই, তো আমরা তো লোকের জমিতে যাইনি।
তারা এরকম অভিযোগ করছে,
ওই জমিটা তো আপনি দেখলেন, ওর নামে রেকর্ড আছে।
বাড়ি ভাঙচুরও করা হয়েছে এরকম অভিযোগ করছে।
না না, এরকম তো বাড়িতেই তো আপনি ক্যামেরা আছে, এই বাড়ি ওই বাড়ি এই বাড়ি।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
দেখে নেন, ওটা মিথ্যে কথা সাজাচ্ছে। হ্যাঁ, আর ও আমার পাড়ার ভোটারও না কিছু, দীর্ঘদিন ধরে ওরা এরকমভাবে অত্যাচার করছে। মানে এই এলাকাটাই খারাপ।
অভিযোগ করছে বলছেন?
মিথ্যে তো অভিযোগ করছে। আমি একটা পঞ্চায়েত মানুষ, আমি বারবার চেষ্টা করছি মিটানোর, কিন্তু একাধিকবার এসে থানার বজলুবাবু এসছিল, উনি জানে মহিলা কী ধরনের, ঠিক আছে, এবং বড়বাবু ব্যাপারটা জানে।
ওনাকে হেনস্থা করার জন্যই তো চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম তাজউদ্দিন শাহ।
আপনি পঞ্চায়েত সদস্য?
পঞ্চায়েত সদস্য, জয়পুর মেঠোপাড়া।
কোন গ্রাম পঞ্চায়েত?
যদিও মোহাম্মদ আতাবুর রহমান তিনি দাবি করেন তার নিজের জমি, সেই জমি সে কিনেছে, কিন্তু তার পরবর্তী সময় থেকে জমি বেড়া দিতে আসলে বিভিন্ন সময়ে তাকে বাধা দিচ্ছে এই নাসির মণ্ডল ও তার পরিবারের সদস্যরা। ফলে সে কারণেই তিনি পঞ্চায়েত সদস্যকে জানিয়েছিলেন, কিন্তু কারোর কথাই শুনতে নারাজ। ইচ্ছাকৃতভাবে পঞ্চায়েত সদস্যকে ফাঁসানো হচ্ছে, এমনটাই দাবি তার।
পঞ্চায়েতকে ডেকে এনেছি, এনে আছে পঞ্চায়েত ওখানে আসে, আমার ছোটো ভাইটা খুঁড়তে গেল, ওর মহিলা দুটো আছে খুঁড়তে দিল না, ঠিক আছে। পঞ্চায়েতের আছে বললো হ্যাঁ রাত, তো ওর জায়গা ও ঘিরছে ঘিরুক। তা সেখানে ওই মহিলা দুটো আছে বলছে, এই পঞ্চায়েতেরকে বলছে যে তোর আছে বাপের জায়গা, বাপের জায়গা বলি হাতে হাতে ব্যাটম দিয়ে মারলো।
তাই নিয়ে মূলত
হ্যাঁ, তো সেটারই মূল্য আছে। এবার আছে পঞ্চায়েতকে যখন মেরেছে, পঞ্চায়েত তখন হাত ধরে সরিয়ে দিয়েছে। এটাই হলো হচ্ছে। এবারে এই নিচে এই গর্ত দেখেন, ওই ধারে যখন আছে সরিয়ে দিয়েছে তখন আছে গর্তে পড়ে গিয়েছে। ওটাই বলছে যে আছে মানে পঞ্চায়েত মেরেছে, আদৌ এক টুকরো মারিনি, খালি জাস্ট হাত ধরে সরিয়ে দিল যখন ওই কোনায় বদনাম করার চেষ্টা করছে।
বদনাম করার চেষ্টা বলছি, আপনি কতদিন আগে কিনেছেন?
আমার 3 মাস হয়ে গেল।
তবে এক মহিলার উপর পঞ্চায়েত সদস্যের এরূপ হামলায় কার্যত শাসক দলকে আক্রমণ করেছে বিজেপি।
জনপ্রতিনিধির এইভাবে মহিলাদের গায়ে হাত তোলা খুবই নিন্দনীয় ঘটনা। সমগ্র বাংলা জুড়ে এই ধরনের ঘটনা ধারাবাহিকভাবে ঘটে যাচ্ছে, যেখানে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং নিজেকে সে বাংলার মেয়ে হিসেবে বলে যে বাংলা নিজের মেয়েকেই চায়, সেই বাংলার মেয়ের রাজত্বকালে বাংলার মেয়েদের দুর্দশার তো শেষ নেই। ধারাবাহিকভাবে সমগ্র বাংলা জুড়ে এই ধরনের ঘটনা আমাদের চোখের সামনে আসছে। এক আফগানিস্তানে তালিবানের সরকার চলছে, আর এক আমাদের এখানে পশ্চিমবঙ্গে হামাসের সরকার চলছে।
যদিও সমস্ত ঘটনা ইতিমধ্যেই দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তারের কোনো খবর নেই। উত্তর 24 পরগনার দত্তপুকুর থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.